শেষ হয়েছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন। এখন চলছে ভোট গণনা। এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এই নির্বাচনে এগিয়ে রয়েছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পাজেশকিয়ান। তারপরেই রয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুগত সাইদ জালিলি। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া প্রাথমিক তথ্য অনুযায়ী শুক্রবার আটাশ জুন থেকে এখন পর্যন্ত এক কোটি চল্লিশ লাখেরও বেশি ভোট গণনা হয়েছে। তার মধ্যে সংস্কারপন্থী মাসুদ পাজেশকিয়ান পেয়েছেন উনষাট লাখ পঞ্চান্ন হাজার ভোট। অন্যদিকে কট্টরপন্থী নেতা সাইদ জালিলি পেয়েছেন পঞ্চান্ন লাখ ষাট হাজার ভোট, একাধিক নির্বাচনী কর্মকর্তা জানিয়েছেন। এবারের নির্বাচনে ভোট পড়েছে চল্লিশ শতাংশ, যা দেশটির ধর্মীয় নেতাদের প্রত্যাশার চেয়ে অনেক কম। কয়েকজন প্রত্যক্ষদর্শী রয়টার্সকে জানিয়েছেন, রাজধানী তেহরান ও অন্যান্য শহরের ভোটকেন্দ্রগুলো খালি ছিল। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, এই নির্বাচন রান অফে গড়ানোর সম্ভাবনা খুব বেশি। দেশটির নিয়ম অনুযায়ী নির্বাচনে অংশ নেয়া প্রার্থীদের মধ্যে কেউ যদি সরাসরি প্রেসিডেন্ট নির্বাচিত হতে চান, তাহলে তাকে মোট ভোটের পঞ্চাশ শতাংশ বা তারও বেশি ভোট পেতে হয়। কোনো প্রার্থী এই সংখ্যায় পৌঁছাতে না পারলে নির্বাচন সর্বোচ্চ ও দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাওয়া দুই প্রার্থীর রান অফে গড়াবে। এই রান অফে যে প্রার্থী সর্বোচ্চ ভোট পাবেন তিনিই চূড়ান্তভাবে প্রেসিডেন্ট নির্বাচিত হবেন, রয়টার্স বলছে। যদিও এই নির্বাচন ইসলামী প্রজাতন্ত্রের নীতিতে বড় ধরনের কোনো পরিবর্তন আনতে পারবে না, তবে এর ফলাফল উনিশশো উননব্বই সাল থেকে ক্ষমতায় থাকা ইরানের পঁচাশি বছর বয়সী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরাধিকারকে প্রভাবিত করতে পারে। চলতি বছরের বিশ মে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এরপর দেশটিতে আগাম প্রেসিডেন্ট নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। ইরানের সংবিধানের অভিভাবক পরিষদ প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী আশি জনের আবেদন পর্যালোচনা করার পর সংবিধানের একশো পনেরো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ছয় জনকে যোগ্য প্রার্থী হিসেবে ঘোষণা করে। এরপর এই ছয় প্রার্থী ব্যাপক নির্বাচনী প্রচারণা চালান ও টেলিভিশন বিতর্কে অংশ নেন। তবে এর মধ্যে ছয় জন প্রার্থীর দুইজন অন্যদের প্রতি সমর্থন জানিয়ে নির্বাচনে অংশগ্রহণ থেকে সরে আসার ঘোষণা দেন। ফলে এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় থাকেন চার প্রার্থী। তারা হলেন Masoud Pezeshkian, Saeed Jalili, Mostafa Pourmohammadi ও মোহাম্মদ বাকের কলিবফ।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.